জলের ওপর পানি না পানির ওপর জল? আমার হাতে বলা যায় প্রায় এক বোতল পানি। এক গ্লাস পানির দাম কত হতে পারে? জলের উপর পানি না পানির উপর জল? আরে জলের উপর পানি না পানির উপর জল? খলিফা হারুনুর রশিদ পানি পান করতে যাবেন, গ্লাস ঠিক ঠোঁটের কাছে নিয়েছেন, এমন সময় হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমিরুল মুমিনিন, একটু থামুন, পানি পান করার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন। খলিফা বললেন, বলো, কি জানতে চাও? বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, মনে করুন আপনি প্রচন্ড তৃষ্ণার্ত হয়ে এমন মাঠে আছেন যেখানে পানি নেই, পিপাসায় আপনার প্রাণ ওষ্ঠাগত। এমন অবস্থায় আপনি এক গ্লাস পানির জন্য কতটা মূল্য ব্যয় করবেন? খলিফা বললেন, যেহেতু আমি পানি না পেলে মারা যাব, তাই আমার পুরো সম্পত্তি ব্যয় করে দিতে পারবো। হযরত বাহলুল তখন বললেন, ঠিক আছে, এবার বিসমিল্লাহ বলে পানি পান করুন। খলিফা পানি পান করলেন। এবার হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার আরো একটা প্রশ্ন আছে। খলিফা বললেন, বলো। বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, এই পানি যদি আপনার শরীর থেকে না বের হয়, পেটেই জমা থাকে, প্রস্রাব বন্ধ হয়ে যায়, সেই পানি বের করার জন্য আপনি কত টাকা ব্যয় করতে রাজি আছেন? খলিফা বললেন, প্রস্রাব বন্ধ হলে তো আমি সহ্য করতে পারবো না, মারা যাব। জীবন বাঁচাতে একজন ডাক্তার যত চান ততটাই দিব, আমার পুরো রাজত্ব চাইলেও দিয়ে দিব। হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে বোঝা গেল আপনার পুরো রাজত্ব এক গ্লাস পানির দামের সমান নয়, মাত্র এক গ্লাস পানি পান করতে বা বের করতে আপনি পুরো রাজত্ব দিতে চান। তাহলে কত গ্লাস পানি নিয়মিত পান করেন আর কত গ্লাস পানি নিয়মিত বের করেন, এটা একটু ভাবুন। আর এই নিয়ামত যিনি আমাদের দিয়েছেন তার শুকরিয়া আদায় করুন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। শেষ করার আগে একটি কথা মনে করিয়ে দিতে চাই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। শুক্রিয়া। জলের ওপর পানি না পানির ওপর জল? জলের ওপর পানি না পানির উপর জল? জল জল জল, জলের উপর পানি না পানির উপর জল? বল খোদা, বল খোদা, বল খোদা, বল।